মজার লইট্টা শুটকি ভুনা। আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি লইট্টা শুটকি ভুনা, যেটা আমাদের ভাষায় বলি আর কি। তো এখানে আসলে খুব মজারগুলাই পাওয়া যায়, একদম পরিষ্কার করা, মানে পরিষ্কার করা, প্যাকেট করা পাওয়া যায়। তো জাস্ট আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর পানিতে শুটকিগুলো অনেকক্ষণ ভিজিয়েও রেখেছিলাম। আর হলুদ, লবণ, মরিচ, হালকা একটু শুটকিগুলো ভেজে নিয়েছি, এইটুকুই। আর যেহেতু শুটকিতে একটু রসুনের পরিমাণ বেশি দিতে হয়, তো ফার্স্ট টাইমে আমি ফ্রেশ রসুনগুলো দিয়েছি, আর দ্বিতীয়বার যে আস্ত রসুনগুলো দিয়েছি সেগুলো ছিল ফ্রোজেন। এখানে আবার ফ্রোজেনগুলো এরকম আস্ত আস্ত, মানে খোসা ছাড়ানো প্যাকেট পাওয়া যায়, সেগুলো থেকে ছোট ছোটগুলো বেছে নিয়ে যেন দেখতে সুন্দর লাগে বা দেশের রসুনের মতো মনে হয়, এরকম আস্ত আস্ত দেখা গেলে বা খেতে কামড়ে পড়লেও অনেক বেশি মজা লাগে। আর আজকে শুটকি ভুনাটাতে একটু চেঞ্জ করেছি, জাস্ট এটাতে টমেটো দিয়েছি। টমেটোটা দিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। যারা টমেটো দিয়ে এখনো এভাবে খাননি, ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো এভাবে ভীষণ মজা লেগেছিল, বেশি ভাত খাওয়া যায়। আর এই হচ্ছে সহজ। আর এই শুটকিটা করতে ঝামেলা একটু কমই লাগে, একদম ক্লিন থাকে তো। আল্লাহ হাফিজ।